একটা খবর শোনা যাচ্ছিল শ্রেয়াস আয়ারকে নাকি কলকাতা নাইট রাইডার্স ছেড়ে দিতে পারে আর সূর্যকুমার যাদবকে কলকাতা নাইট রাইডার্স নাকি ক্যাপ্টেন করতে পারে। কিন্তু এখন সে খবরটা যে পিওর শোনা যাচ্ছে যে শ্রেয়াস আয়ারকে নাকি কলকাতা ছাড়ছে না আর মুম্বাইও নাকি সূর্যকে ছাড়ছে না। মুম্বাই আর কি সূর্যকে ধরে রাখছে, শ্রেয়াসকেই অধিনায়ক হিসেবে রাখবে কলকাতা নাইট রাইডার্স। পরের বছর শ্রেয়াসই অধিনায়ক থাকবে। আর এখন সূর্যকুমার অধিনায়ক হয় নাকি সেটাই দেখার বিষয়। তার কারণ হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন হিসেবে অনেকেই পছন্দ করছে না এবং বাজে ক্যাপ্টেন্সিও করেছিল আগের বছর, এই জন্য তাকে আদৌ ওই দলে থাকে নাকি ঠিক নেই। বাট সূর্যকুমার যাদব অধিনায়ক হতে পারে মুম্বাই ইন্ডিয়ান্সের, এটা অনেকেই চাইবে, এটাই হয়তো হবে। সূর্যকুমার যাদব আগে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলতো, 6-7 নম্বরে খেলেছিল, মোটামুটি পারফরমেন্স করেছিল। তারপরে তো আগের বছর কলকাতা চ্যাম্পিয়ন হয়েছিল, এই জন্য সূর্যকে নেওয়ার চেষ্টা করেছিল। আগের বছরও সূর্যকে নেওয়ার চেষ্টা করেছিল। ভালো যারা ব্যাটসম্যান না, তাদের অবশ্যই বারবার নেওয়ার চেষ্টা করবে। ভেঙ্কি মাইসোর হোক, যে টিমের মালিক, সকলে কিন্তু চেষ্টা করে। আর যারা ভালো না তাদেরকে কিন্তু কেউ নিতে চায় না। এই জন্য নিলাম থেকে কিন্তু ভালো ভালো প্লেয়ার উঠে আসে, কিছু বেশি দামে বিক্রি হয়। এবার আইপিএল নিলামে এখন দেখা যাক কী হয়। আর এদিকে তো বাংলাদেশ ক্রিকেট আবার হারিয়ে দিল, বাংলাদেশ আর কি দল হারিয়ে দিল পাকিস্তানকে। পাকিস্তানের বোকামির কারণে পাকিস্তান হেরে গেল। এই ম্যাচটা পুরোপুরি ড্র হতে পারতো, পাকিস্তান সেখানে অনেক আগেই ডিক্লিয়ার দিয়ে দিয়েছিল, ওই জন্যই তো ম্যাচটা হেরে গেল। 30 রান টার্গেট দিয়েছিল, সে 30 রানটা চেস করে নিল। আর এইদিকে একটু আইপিএলের কথা বলে, আইপিএলে নাকি যুবরাজ সিংকে নাকি দিল্লির মানে মেন্টর হিসেবে মেন্টর করা হতে পারে, অফার দেওয়া হতে পারে। সে যদি অফারটা গ্রহণ করে তাহলে হবে, নাহলে হবে না। রিকি পন্টিংকে বাদ দিয়েছে, কিন্তু সে হতে পারে, এটাই হলো ব্যাপার। আর কেএল রাহুল লখনৌ ছাড়তে পারে, লখনৌর হয়ে যা আগের বছরে শেষ খেলেছে, এরপর অন্য দলের হয়ে খেলতে পারে। মুম্বাই হয়তো আগের বছর মুম্বাইয়ের হয়ে লাস্ট খেলেছে রোহিত শর্মা এর আগের বছরই, এবার হয়তো অন্য দলে যেতে পারে, হয়তো অন্য দলের হয়ে খেলতে পারে, কিছু করার নেই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে বলবেন না। আর ঋষভ পন্থ তো যেমন দিল্লির হয়ে খেলে সেরকমই হয়তো খেলবে, আর অন্য দলের হয়ে কী খেলবে, সেই দলের হয়ে খেলবে, ক্যাপ্টেন্সিও করবে দিল্লির হয়ে, এটার কি সূত্র মারফত জানা যাচ্ছে। আর দিল্লির হয়ে ভালোই পারফরমেন্স করেছে ঋষভ পান্তের জন্য ঋষভ পান্তের কোনো অসুবিধাই হবে না, ঋষভ পন্থ খেলেই যাবে টানা। আর শ্রেয়াস আসলে একটা চিন্তা ছিল। আর পাকিস্তান যে এই যে বাংলাদেশের সাথে হেরে গেল, মানে এই গত 10 মাসে এক বছরে জঘন্য পারফরমেন্স করেছে পাকিস্তান। এখন ওই জন্য সবার লাস্টে রয়েছে, টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠতে তো পারবেই না, সবার লাস্টে রয়েছে। যেখানে পেসাররা এত ভালো বল করার কথা, সেখানে পেসাররা ভালো বল করতে পারেনি। আর এখানে স্পিন করছিল, পরের দিকে প্রচণ্ড বল স্পিন করছিল, বাংলাদেশের স্পিনাররা কিন্তু স্পিন পেয়েছে। এর জন্যই মিরাজ আর সাকিব আল হাসান দুজনে কিন্তু খতরনাক হয়ে উঠেছিল। বাংলাদেশ না পাকিস্তান সেখানে একটাও খেলায়নি, সব ফাস্ট বোলার খেলিয়েছিল, স্পিনার ছাড়াই মাঠে নেমেছিল। আর শান্ত যে এই ম্যাচটা জিততে পারবে এটা ভাবতেই পারিনি, মানে অবিশ্বাস্যভাবে জিতেছে। 90 রানে 2 উইকেট ছিল সে, না 66 রানে 2 উইকেট ছিল, সেখান থেকে 150-র মধ্যে অল আউট হয়ে যায়। আর রিজওয়ান খুব ভালো ব্যাটিং করে, আর একটুর জন্য 9 রানের জন্য সেঞ্চুরি করতে পারে না মুশফিকুর রহিম। মুশফিকুর রহিম 191 রানের ইনিংস খেলে, প্লেয়ার অফ the match কিন্তু হয় মুশফিকুর রহিম। একটু আইপিএলের মধ্যেই বাংলাদেশের কথা একটু বলে দিলাম, মানে বাংলাদেশের এই আর খেলার কথা, কেন খেলাটা হয়ে গেল, বেশি বড় ভিডিওটা হবে না। বাংলাদেশ কিন্তু 10 উইকেটে জিতে গেল, বাংলাদেশ কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে। 26 বলে 15 রান করেছিল জাকির হোসেন। সাদমান ইসলাম প্রথম ইনিংসে ভালো ব্যাটিং করেছিল, দ্বিতীয় ইনিংসে আবার আউট হয়েছে। দ্বিতীয় ইনিংসে আউট কি, মানে দ্বিতীয় ইনিংসে আর ব্যাটিং করার দরকার হয়নি। সাকিব আল হাসান বল হাতে জ্বলে উঠেছিল, ব্যাট হাতে জ্বলে উঠতে পারেনি। আর ওইদিকে আবার শ্রীলঙ্কা হারলো ইংল্যান্ডের কাছে, ইংল্যান্ড জিতে গেল। রুট তার দুর্দান্ত খেললো, অলি পপ বা বাকি যারা যারা ইংল্যান্ডের মাটিতে ইংল্যান্ড একেবারে সেরা, জাস্ট কোনো কথা হবে না। মেহেদী হাসান মিরাজ ব্যাটিংটাও করতে পারে, ব্যাটিংটাও ভালো করে, বোলিংটাও মোটামুটি মোটামুটি ভালোই করে দেয়, এটাই হলো ব্যাপার।